আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নাহিদা। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানদের প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেলে তিনি এ নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বার্তায় এ তথ্য জানিয়েছে। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনী সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, গত পনেরো মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছে। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তা চাদরে ঢাকা থাকে সেজন্য তিন বাহিনীকে তিনি প্রয়োজনীয় নির্দেশনা দেন। বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন তিন বাহিনীর প্রধান। মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, তরুণরা আত্মপ্রত্যয় ও পরিবর্তনের আকাঙ্ক্ষা দিয়ে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। তরুণদের পাশাপাশি নারীদেরও সমবায়ে সম্পৃক্ত করতে হবে। গতকাল চট্টগ্রাম শিশু একাডেমি মিলনায়তনে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ফারুক ই আজম বলেন, সমবায়ের মূল চেতনা হচ্ছে ঐক্য, আস্থা ও ত্যাগ। তরুণ ও নারীর শক্তিকে সমবায় আন্দোলনের কেন্দ্রবিন্দুতে আনতে পারলে দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে। জাতীয় সমবায় কার্যালয় চট্টগ্রাম এর যুগ্ম নিবন্ধক মোহাম্মদ দুলাল মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin, Chattogram range D I G Mohammad Ahsan Habib Palash, Chattogram জেলা প্রশাসক সাইফুল ইসলাম ও চট্টগ্রাম জেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ মোসলেহ উদ্দিন। সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যে নড়াইলে পালিত হয়েছে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস। গতকাল সকালে জেলা প্রশাসন ও সমবায় বিভাগের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস। জেলা সমবায় অফিসার মোহাম্মদ আব্দুর রহমানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আহসান মাহমুদ রাসেল সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
মাদারীপুরে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে এসইএফ ফাউন্ডেশন এর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল নটায় শহরের শাহিন স্কুল শাখায় এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে জেলার পাঁচটি উপজেলার বিভিন্ন স্কুলের মোট পাঁচশত চুয়ান্ন জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার শরীফ মোহাম্মদ ইমারত হোসেন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন এবং সার্বিক পরিস্থিতিতে সন্তোষ প্রকাশ করেন। গতকাল গোপালগঞ্জে ভারী বৃষ্টিতে পুরো এলাকার বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়। সন্ধ্যা থেকে টানা বৃষ্টিতে শহরের বটতলা, উদয়ন রোড, বাজার রোড ও শাহপাড়া এলাকায় ঘরবাড়ি ও দোকানে পানি ঢুকে পড়ে। এতে বিপাকে পড়েন পথচারী ও ব্যবসায়ীরা। গোপালগঞ্জ আবহাওয়া অফিস জানিয়েছে, সন্ধ্যা থেকে টানা তিন ঘণ্টায় জেলায় একশো সতেরো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গত একুশে অক্টোবর ভোরে ফরিদপুর শহরতলির উত্তর শোভারামপুর এলাকায় নিজ বাড়ির সামনে এক নারীকে পিস্তল ঠেকিয়ে কানের দুল ছিনতাইয়ের ঘটনায় দুই ছিনতাইকারীদের গ্রেফতার করেছে র্যাব দশ। গতকাল দুপুরে র্যাব ক্যাম্পের সম্মেলনে এক অধিনায়ক এডিশনাল ডিআইজি মোহাম্মদ কামরুজ্জামান জানান, শুক্রবার রাতে শহর ও সালথা এলাকা থেকে শরীফুল ইসলাম ওরফে ডন শরীফ এবং রায়হান মোল্লাকে আটক করা হয়। র্যাব জানায়, আটক ডন শরীফের বিরুদ্ধে খুন, ছিনতাই ও মাদকসহ দশটিরও বেশি মামলা রয়েছে। আটকের সময় তাদের কাছ থেকে দেড় কেজি গাঁজা, খেলনা পিস্তল ও ছিনতাইয়ের ব্যবহৃত মোটরসাইকেল জব্দ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।